আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম মনে হচ্ছে আজকে। সো ব্যাপার না। আর এই তো আমি এখন আছি হচ্ছে টমটমে, আমরা হচ্ছে যাচ্ছি জয়পুরহাটে মিষ্টি কেনার জন্য। তো এখানে রাস্তার একটা লাড্ডু পছন্দ হলো। আমি এই লাড্ডুটা এর আগে কখনো খাইনি, যেহেতু আমি এই গ্রামে নতুন। তো আমার শ্বশুর বাড়ি জয়পুরহাট এলাকায়, তো খুব ইচ্ছে করলো খাইলাম, ভালোই লাগলো বাদাম দিয়ে একটা লাড্ডু বানানো। আর আমার স্বামীর হচ্ছে হাজব্যান্ডের প্রমোশন হয়েছে অফিসে, যার কারণে সে হচ্ছে এখানের একটা বিখ্যাত মিষ্টি আছে, হাড়িভাঙ্গা মিষ্টি, যেটা বগুড়ায় বিখ্যাত। তো ওইটা কিনতে আমরা চলে আসছি। আর এই মিষ্টিটা বানাতে একটু টাইম লাগে, যার কারণে হচ্ছে ওনারা আমাকে বোধদের বলেছে 12টা বাজে যেতে, আর আমরা 11টা বাজে চলে আসছিলাম। তো যার কারণে আমাদের মিষ্টির দোকানের পাশেই যেহেতু রেল স্টেশন ছিল, তো এখানেই হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করলাম। আমার হাজব্যান্ড হচ্ছে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, সে পছন্দ করে না ছবি তোলা, ভিডিও করা, কিছুই পছন্দ করে না। তো অনেক জোরাজুরি করার পর হয়তো একটু চেঞ্জ হয়েছে, মানে আমার জন্য একটু আসে। তো এই জায়গাটা অনেক সুন্দর, আমি এর আগে আসি না এখানে, এটাই প্রথম। <clears throat> তো আর হচ্ছে ওয়েদারটাও খুব ভালো ছিল সকালবেলা। তো আমাদের মিষ্টি বানানো হয়ে গেলে আমরা হচ্ছে মিষ্টি নিয়ে চলে যাব। আর জয়পুরহাট আসার হচ্ছে আরেকটা কারণ ছিল, আমরা টিকিট কাটতে আসছিলাম, অরিন বাসের টিকিট। আর এই যে হোটেলটা, এটা হচ্ছে সানন্দা হোটেল মেবি। তো হোটেলটার মিষ্টি আমরা অনেকবার খেয়েছি, আমার দেবর এর আগে প্রতিবারই নিয়ে যেত, তো আমার খুব পছন্দ ছিল এই মিষ্টিটা। তো এটা হচ্ছে এখন নিয়ে গিয়ে আমরা ফ্রিজিং করে তারপর হচ্ছে রেখে দিব, যেহেতু আজকে রাতেরই গাড়ি। আর এই যে জয়পুরহাটের এই যে রাস্তাগুলো আমার এত ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। এখানে নদী খুব কম, পুকুর নদী খুবই কম, কিন্তু চারিদিকে মানে সবুজ। আর চারিদিকে যেদিকেই তাকাই সেখানেই সবুজ। আমার জন্ম যেহেতু ঢাকায় আর আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, ওইটাও মানে এতটা গ্রাম না, একদম শহরের মতোই। তো আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ছিল আমার শ্বশুরবাড়ি যেন অনেক সুন্দর একটা গ্রামে হয়। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা গ্রাম আমার শ্বশুরবাড়ি। তো এই তো আমাদের বাস চলে আসছে, আর আমরা হচ্ছে এখন যমুনা ব্রিজের উপরে আছি। একদম সামনের সিটে আমরা বসছিলাম, যেহেতু আমার শাশুড়ি অনেক কিছু নিয়েছে, মানে টুমটাম এতগুলা বস্তা, তো একদম সামনের সিটে অনেক জায়গা থাকে, যার কারণে আমাদের 4টা সিট লেগেছে, সামনে 4টা সিটই আমরা বসেছি। আর এই তো এখন আমরা ঢাকায় চলে যাচ্ছি। তো আল্লাহ হাফেজ, নেক্সট।